দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
ওই দাদা কোদিকে চলে যাচ্ছে আবার।
কি হচ্ছে? ধর ধর ধর,
চল চল, পালা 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 পালা।
কি হচ্ছে তো?
ওর পায়ে মেরেছে না, তাতে তাতে ওই ও পায়ে হয়ে গেছে ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু।
এটা কি হয়ে গেল?
তো হ্যালো গাইস, আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানে হলো যে গলাকাটা ভূত দেখা যায়। মানে গলাকাটা ভূত না মানুষ আমরা জানি না। এখানে ঘোরাফেরা করে এই জায়গাটায়, একটা জঙ্গল আছে, এই জঙ্গলগুলোতে ঘোরাফেরা করে। তো আমরা এই জায়গাটায় আসতে দিচ্ছিল না, নামটাও বলতে মানা করেছে, আসতে দিচ্ছিল না। অনেক রিকোয়েস্ট করে আমরা এই জায়গাটায় এসেছি। এখন দেখবো যে সত্যি দেখা যায় কি যায় না। দেখা যায় বলেই মনে আসতে দিচ্ছিল না আমাদেরকে, নামটাও বলতে দেয়নি। অনেক কষ্ট করে আসলাম, মানে অনেক রিকোয়েস্ট করে আসলাম, দেখি দেখা যায় কি যায় না। সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, কারণ ওইদিকে একটু গান টান হচ্ছে।
আগে চ, তুই লাইট নিয়ে আগে চ।
পুরো জঙ্গল, ছোট ছোট গাছ, বড় বড় না, তাই না?
এই জন্যই আসতে দিচ্ছিল না আমাদেরকে, বুঝলি?
তাল গাছ আছে দুটো,
তাল গাছগুলো কেমন দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর ভাবে।
পরস্পর দুটো তাল গাছ।
যাওয়া যাবে আগে?
না, প্রচুর তো প্রচুর জঙ্গল, যাওয়া যাবে তো আস্তে আস্তে। এখানে কেমন আওয়াজ হচ্ছে দেখ।
দেখি দেখি। ওটা কি? ওটা কি? কোনো কিন্তু কি একটা ছিল।
খেজুর গাছ আড়ালে
হ্যাঁ, খেজুর গাছের আড়ালে।
পুরো শুনশান জায়গা, একদম খালি পোকার আওয়াজ। একদম জঙ্গল, কোনখান দিয়ে কোন দিক দিয়ে বেরিয়ে আসবে।
কোথায় আছে?
ওখানটাই ছিল, ওখানটায় একটা কিছু ছিল।
এখানে তো কেমন আওয়াজ হলো এখানে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ আজান দিয়ে দিচ্ছে, লাস্ট আজান, লাস্ট আজান দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
একদিকে আজান দিয়ে দিয়েছে,
ঠিক দুটো তাল গাছ দেখছিলাম, এখন আবার তিনটে। এই দেখ,
তিনটে হয়ে গেল। ছিল মনে হয় আগে
আমি তো দুটো দেখছিলাম, তিনটে। চোখে ভুল দেখছি না, না সত্যিই ছিল।
কি জান,
এই তাল গাছ থেকে দেখি আওয়াজ আসছে পোকা।
সামনে যাওয়া যাবে আর?
হ্যাঁ যাওয়া তো যাবে, কিন্তু প্রচুর জঙ্গল, আস্তে আস্তে করে যেতে হবে, প্রচুর রিস্ক, আবার পোকামাকড় থাকতে পারে। এখানে কিছু হয়েছিল নাকি? দেখ গাছ মাছ ছড়ানো। না কি হয় এটা?
এদিকে
এত জঙ্গলে প্রচুর রিস্ক, পোকামাকড়।
জঙ্গল থাকবে, জঙ্গল থাকবে না তো কোথায় থাকবে ওরা?
বুট পরে আসা দরকার ছিল। ওই দেখ, ওই দেখা দেখা, ওই দেখ।
কি ওটা?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখা দিয়ে দিচ্ছে আমাদেরকে অনেকক্ষণ পর। কোথায় গেল? আরে দেখি
কই? আর নিচে নিচে তাকালো।
এইখান থেকে গেল, এই দিকে, এইখান থেকে, এইখানটাই গেল।
চ চ,
কই? এখানটাতে ছিল নাকি?
এইদিকে চলে আসলো কোথায়?
এখানটাতে ছিল। দেখলি আমি তো
তুই তখন বললি না এখানে শব্দ হচ্ছে কিসে, এখানে
হ্যাঁ এইখানে তখন আমি বললাম না, এখানে সব দিচ্ছে, এইখানে করে আসলো। কখন দিক গেল?
কিছু একটা ব্যাপার আছে এটা এখানে।
ওই দেখ, ওই দেখ বসে আছে, ওই দেখ, ওই দেখ, তোমরা দেখতে পাচ্ছ? এই কিরে,
কি মনে হচ্ছে গুঁতো মারলাম আমার পেছনটা।
এই মাথা নেই দেখ কিরকম,
মাথা নেই, একদম পুরো মাথা নেই। কই দেখতে পাচ্ছে? কই কোন দিক গেল?
আনতে যাচ্ছে না তো।
কই গেল?
চ চ চ চ, এক চান্সে গায়েব হয়ে গেল।
এদিকে তো আসবে,
এদিকে তাহলে কোথায় গেল?
এই আরো তাড়াতাড়ি গায়েব হয়ে যাচ্ছে।
ঘোরাচ্ছে না তো আমাদেরকে।
তাই তো
ওই দেখ, ওইদিকে যাচ্ছে, ওইদিকে পিছনে আবার, ওই দেখ ওই দেখ
আবার সেই জায়গায় যাচ্ছে তো। আমরা এখান দিয়ে এলাম, দেখতে পেলাম কই।
দেখা যাচ্ছে।
মাত্রা কেমন নেই কাঁটা, আবার বসে পড়লো ওখানটায়।
চল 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 চল, ওই দেখ দেখ ওদিকে চলে যাচ্ছে আবার, আমাদের
দাঁড়িয়ে আছে।
চ দেখি,
দিকে চলে যাচ্ছে। তো দেখবি, চল
এই ক্যামেরা একটু যদি নাড়িয়ে ফেলেছি তাহলে দেখ, ক্যামেরা একটু নড়লো আর গায়েব হয়ে গেল।
হ্যাঁ
খেজুর গাছটার ওখানে গেছে,
হ্যাঁ, নড়লেই গায়েব হয়ে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে না।
এই আর নেই দেখ,
কোথায় গেল?
আচ্ছা এইদিকে এলো, কোথায় গায়েব হয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি গায়েব হয়ে যাচ্ছে।
জঙ্গলের মধ্যে তো কিছু বোঝা যাচ্ছে না।
তোমার বাবার দিকে আছে, ঢুকে গেল।
তোদের পিছনে, তোদের পিছনে, ওই দেখ ওই দেখ, এইদিকে চল।
ওইখানটা ছিল কেন?
কোনখানে কোনখানে বেরিয়ে যাচ্ছে। এই ওই তো নেই নেই, এই দিকে ঘুরে ঘুরে হ্যাঁ
খুবই ভয় করছে কিন্তু আমার, বসে খুবই ভয় করছে আমার।
আমাদেরকে মনে ঘোরাচ্ছে, বুঝতে পারলে? ওর জালে কি করছে, তাহলে তো মানুষ গায়েব হয় না।
এই খেজুর গাছটা কোনো ব্যাপার আছে।
আর এই খেজুর গাছটা এখানে ঘন ঘন আসছে ঘুরে ফিরে,
হ্যাঁ
হয়তো আবার উঠেছে, আবার উঠেছে, ওই দেখ ওই দেখ,
চল,
একদম পুরো গলা নেই পুরো।
আর একটা হাত নেই মনে হচ্ছে নাকি ওর?
কোথায় গেল?
হ্যাঁ একটা হাত নেই, দূর দিয়ে ভালো কিছু বোঝা যাচ্ছে না।
কোথায় গেল? যাস না, যাস না, একা একা যাস না,
আর এই খেজুর গাছটা গোড়াতেই আসছে বারবার।
যাস না তুই একা একা। মঙ্গল মঙ্গল ঢুকে
এটা কি?
তো দেখতে পাচ্ছি এটা সত্যি না, এটা পুরো, এটা মিথ্যে না, পুরো এটা সত্যি।
এটা কি
কারণ এরকম ভাবে আমাদের কি করছে
দেখি পাখি বাসা হবে।
না। তো এইটা কি, এটা কি?
কি পোকা? লাইট লাইট
এটা পাখির বাসাটাকে নষ্ট করে নি
দেখবো।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে। ওটা দেখি কি, দাঁড়া, এটা ধর, এটা ধর, কাঁটাটা ধর।
পাখির বাসাটাকে কিন্তু নষ্ট করিস না, যদি পাখির বাসা হয়ে থাকে।
দেখ দেখি।
পাখির বাসা বাচ্চা আছে?
নেই মনে হয়, ফাঁকা।
ফাঁকা, কিছু নেই।
ওই দাঁড়িয়ে আছে আবার, ওইটা ওইটা
এই
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, আর দেখা যাচ্ছে না, লাইট মারলে দেখা যাচ্ছে না।
কই?
আসছে না কেন?
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি, ওই দেখ, ওইটা কেমন আসছে না?
ওখানে দাঁড়িয়ে রয়েছে।
নেই, আর নেই।
কোথায় চলে যাচ্ছে বারে বারে। বিরাট জঙ্গল, যেখানে দেখা দিয়ে দিচ্ছে।
ঝুপঝাপ জঙ্গল এগুলো, দেখ এখানে মানুষ পড়লে মরে যাবে।
হ্যাঁ, অত ইয়ে জঙ্গল, এদিকে যাওয়া যাবে না মানে একদমই যাব না। কি হলো তো?
আমার পায়ে পা কিছু ইয়ে হচ্ছে না,
ওঠ, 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 ওঠ।
কি হচ্ছে? ধর ধর ধর,
চল চল, পালা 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 পালা,
কি হচ্ছে তো?
ওর পায়ে মেরেছে না, তাতে তাতে ওই ও পায়ে হয়ে গেছে ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু।
এটা কি হয়ে গেল তোর? ঠিক করে হাত, ঘাড়ে হাত দে, ঘাড়ে হাত দে আবার। ঘাড়ে হাত দে।
আমাকে ধরে ধরে নিয়ে যাও। আমি হাঁটতে পারছি না। পালা যাচ্ছে, পালা
পালা তাড়াতাড়ি।
পালিয়ে পালিয়ে পালিয়ে।
ছাড়।